লা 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 লা। আরে ভাই, হ্যাঁ আপনারা কিছু বোঝেন নাই, আমিও কিছু বোঝেন, আমি কি বলছি দেখেন ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ আমি অনেকেই বলছেন, অনেকেই ভাবছেন আমি হারিয়ে গিয়েছি, না রে ভাই আমি ফিরে আসছি। দেখেন দুই বৌদির আজকে আপডেট, চড়া আপডেট আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ গ্রামের বাড়িতে গিয়েছিলাম, একটা লং টাইম আপনাদের সাথে কথাবার্তা বলা হয়নি, আদার্স আপনাদের থেকে আমাদের দূরত্বটা অনেক দূর চলে গেছে। জাস্ট এক মিনিট সময় দেন, আমি আবার আপনাদের সেই altaf talukder হিসাবে, আপন মানুষ হিসাবে আবার আসতেছি। জাস্ট একটা মিনিট দেখেন ভাই, চটপট একটু যোগে এসে দেখেন, এই যে দুই বৌদির কামড়া কামড়ি নিয়ে একটু কথাবার্তা বলি, তারপরে কিছু কথা আছে যেটা মুখ দিয়ে উচ্চারণ করার মতো না। তো চলুন দেখেন, বড় বৌদি দুই দিন আগে একটা পোস্ট করেছে, পুরো চাম্মাক চলো না, ভালো লাগতেছে না? মুরব্বি মুরব্বি, কালো শাড়ি, কালো ব্লাউজ, কালো চুল, মানে বাল, জাস্ট ঝাক্কাস লাগতেছে। পরেরটা দেখেন না, আমাদের ছোট বৌদি, কি ছোট বৌদিটা দেখেন, ওরে বাবা রে বাবা, পুরাই হট না, যেটা মানে ভালো সেটাকে ভালো বলতে হবে, যেটা নাইস তো নাইস। তো কি ভাই পুরো হট লাগতেছে না? দেখেন ভাই শাড়িটা অস্থির, তার সাথে অস্থির। ভাই আমি এটা নিয়ে কথাবার্তা বলতে পারলাম না, কেননা ছোট বৌদিকে নিয়ে কিছু কথা আছে, বড় বৌদির ফ্যান ফলোয়াররা আপনারা সাবধান হয়ে যান, কেননা আমি অন্যায়কে সাপোর্ট কখনোই করবো না, আমি অন্যায়কে সাপোর্ট কখনোই করবো না। দেখেন এদিকে কি লেখছে ভাইয়া, এই যে আরটিভির নামে এগুলো, মানে আরটিভি গণমাধ্যমকে নাম দিয়ে এতদিন আমরা মিথ্যা জানতাম, হেডলাইনটা দিছে এতদিন আমরা মিথ্যা জানতাম। আমি যতটুকু জানি শেহজাদ খান মানে বীরের কথা বলতেছে, তাপস বুবলির সন্তান, মানে C C C C C C,
C C C C ছি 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 ছি।
এটা ভাবা যায়, এটা বলা যায় কেমনে আপনারা বলতে পারলেন? ছি, এটা বলতে পারলেন কেমনে আপনারা? আমার তো একবার মুখে বাজলো না। এগুলো কি কোন গণমাধ্যম ভাই, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। জাস্ট এগুলো কতটা নিচে নামতে পারে একটা মানুষ। ভাই আমি কিছু কথা বলি, আরো কয়েকটা নিউজ থাম্বনেল নিয়ে কথাবার্তা বলতে চাইতাম, তো এইটা নিয়ে দেখেন ভাই, এই যে বড় বৌদি ফ্যানরা, আপনারা একটু দাঁড়ান না, থামেন। হ্যাঁ আপনারা যেটা ভাবতেছেন ছোট বৌদির ফ্যান ফলোয়াররা, হ্যাঁ এগুলো বড় বৌদির ফ্যানরাই করছে। ভাই রিকোয়েস্ট করতেছি একটু দাঁড়ান, আমার কথাগুলো শোনেন, তারপরে ইয়েস সিসি আছে কমেন্ট বক্সে লিখবেন, শুধু সিসি সিসি এ দিবেন, সিসি এ। যাই হোক আমি পরে বলতেছি। দেখেন আজকে এগুলো কারা করে, এই যে ছোট বৌদির ফ্যান একটা, বড় বৌদির ফ্যানরা একটা, সাকিবিয়ানরা একটা, এই যে দুইটা বাচ্চা মানে বীর জয়। তো এই যে একটা ফ্যান পেজ, বিশাল বড় একটা হিউজ পরিমাণ একটা ফ্যান পেজ, কিন্তু আলাদা আলাদা সেক্টরে সেক্টরে ভাগ হয়ে গেছে। কেননা যদি বুবলিকে ভালো লাগে তার অপুকে ভালো লাগে না, যদি শাকিব খানকে ভালো লাগে তার কি দুই সাঙ্গু পাঙ্গুকে ভালো লাগে না, মানে ছোট বৌদি বড় বৌদির কথা বলতেছি। তারপরে দাঁড়ান, কি অপুর ছেলেকে যদি ভালো লাগে তাহলে বীরকে ভালো লাগে না। জাস্ট মানলাম ভাই, জাস্ট মানলাম, হ্যাঁ একজন আপনি মানুষ হিসেবে সবাইকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, এটা মানতে হবে। তো এর মানে এই না আপনি এগুলো মন্তব্য করে বসবেন। আপনারা ভাবতে পারলেন এই যে কথাগুলো বললেন, শাকিব খানের মান সম্মান ইজ্জত কোথায় চলে গেল? আপনারা এত বড় কথা, আপনার এত বড় দুঃসাহস কোথা থেকে আসে ভাই? না এগুলোর কোনো ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। কেননা এই যে সাইবার বুলিং, এখন তো বর্তমান যে ডিজিটাল মামলা, নিরাপত্তা অমুক তমুক সব তুলে দিয়েছে, তো এর কারণে একটা অসুবিধা হচ্ছে। এখানে কি লেখছে, তারপরে কি দেখছে জানেন, ফারজানা মুন্নি, মানে সূত্র জানাইছে ফারজানা মুন্নি, এটা কোনো ভাবা যায়? মানে তাপস সাহেবের স্ত্রী এগুলো বলছে, বলে বীর নাকি তাপসের সন্তান, মানে বুবলি তাপসের সন্তান। তো এগুলো কথাবার্তা যদি ভাই সোশ্যাল মিডিয়া এইরকম করে যারা বুবলি প্রেমিক তাদের যদি সামনে আসে, তাদের তো অটোমেটিক মাথা গরম হয়ে যাবে। এটা হওয়ারই কথা, এটা হওয়ারই কথা। কেননা আমারই খারাপ লাগছে, বিশ্বাস করেন ভাই, আপনার যাই বলেন না কেন আমার খুব খারাপ লাগছে। তারপরে ভাই না বললেই না, আরও একটা আছে দেখেন, এটা কি লাগছে, তারা সুখী হোক, মানে তারা সুখী হোক, ওই একই পেজ থেকে তাপস বুবলি, দেখছেন ফারজানা মুন্নি। তো এগুলো কথাবার্তা আমি ভাই মুখ দিয়ে উচ্চারণ করতে পারি না, জাস্ট আপনারা স্ক্রিনে দেখে নেন, আপনারা ভালো মেধাবী মানুষ, আপনারা অবশ্যই, আর যারা আমার সাথে একমত হবেন তারা সিসি দিয়ে এ লিখবেন। তো দেখেন ভাই, এই যে এই কমেন্টগুলা, এই যে প্রতিনিয়ত মানুষকে ধোকা দিচ্ছে, এগুলো কিন্তু পুরাই ফাও, পুরো এডিট করে লেখাগুলো এডিট করে বসাইছে, বসায় আপনাদের মানে আপনারা কি একটু বুঝে শুনে দেখবেন না? হ্যাঁ, এখানে দেখলাম ম্যাক্সিমাম কিছু ভালো মানে মানুষ আছে, তারা আবার খুব তাড়াতাড়ি বুঝে গেছে। তারপর একটা নতুন যে শাড়ি পরে আপডেট, যে ভালো মনের ঠিক খাট দরকার, মানে এইসব কথাবার্তা ঠিক আপনাদের মুখে একবারও বাজে না। মানে এই ওয়ার্ডগুলো একজন, হ্যাঁ একজন উনি আর্টিস্ট, একজন উনি শিল্পী, ওনাকে নিয়ে সমালোচনা আলোচনা হবে, এটাই স্বাভাবিক। এর মানে এই না এই ধরনের কথাবার্তা বলবেন আপনারা, অশ্লীল কথাবার্তা বলবেন, একজনকে হেনস্থার শিকার, মানে সে তো একজন মানে আপনার অনলাইনের মধ্যে তাকে একবারে ধর্ষণ করে ছেড়ে দিতেছেন, এটা কোনো কথা হলো? মানে আপনি একজনকার ভালোবাসতেই পারেন, আপনি একজনকার শুভাকাঙ্ক্ষী হতেই পারেন, তা এর মানে তার প্রতিপক্ষকে এইভাবে আগ্রাসন নিয়ে, আপনার তো আওয়ামী লীগ বিএনপির চেয়েও খারাপ, আপনার তো পুরো আওয়ামী লীগকে ফেল করে ফেলছেন, আপনার তো হাউন আঙ্কেল। যারা এই ধরনের এই একজনকে নিয়ে একজনকে আগ্রাসন কথাবার্তা বলে, একজনকে ছোট করে কথাবার্তা বলে, একজনকার ইজ্জত নিয়ে টান দেয়, তারা তো হাউন আঙ্কেল। আর হ্যাঁ, এরা কোনো মানুষ না, এরা ভাই আওয়ামী লীগই। দেখেন, দেখছেন কি লেখাটা লেখছে, বুবলিকে সিনেমার সাইন করাতে গিয়ে খাট, মানে এটা কোনো কথা ভাই? আবারও সেই দুর্নীতিবাজদের লিঙ্গের নাম দিয়ে দিচ্ছেন, এটা কোনো ভাবা যায়? তো যাই হোক ভাই, এগুলো কারা করছে আপনারা ভালো বুদ্ধিমান, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারাই করুক তাদেরকে আমরা সাপোর্ট করি না। যাই হোক, এখানে বড় বৌদির ফ্যান ফলোয়ার মানে যারা আছেন তারা ব্যাপক রেগে যাচ্ছেন। ভাই রেগে যাওয়ার করার কিছু নাই তো, মানে আপনারা আপনার বর্তমান যে ক্ষমতার মধ্যে কি ডক্টর ইউনূস সাহেব আমাদের উপদেষ্টা, একটা উদাহরণ দেবে, ছোট্ট ছোট্ট একটা উদাহরণ দেখেন ভাই। তো এইখানে এখন যে যারা মসজিদে মন্দিরে যারা মনে করেন রাস্তাঘাটে হিরো আলমকে পিটাচ্ছে, তারা কারা? তারা কারা? তারা হলো ওই ওনার দল, ওই আওয়ামী লীগ। তো এইখানে যারা বুবলির পিছনে ঘোতাবে, বুবলিকে নিয়ে ছোট করবে, তারা কারা? তারা অটোমেটিক চলে যায় সেই বড় বৌদির ফ্যান পেজ, মানে অপু বিশ্বাসের কি শুভাকাঙ্ক্ষীরা। তো এইটা কিন্তু ভাই অটোমেটিক আসে যায়, এটা আমি বলি আর আপনি বলেন, এটা কিন্তু ভাই ওনাদের গায়ে যা পড়ে। তো এইটাই মাথায় রেখে আপনাদের আরো সতর্কভাবে চলা উচিত। আমি মনে করি বড় বৌদির ফ্যান পেজটাও সতর্ক অনুযায়ী চলা উচিত। আর যাই করুক না কেন এদেরকে সঠিক বিচারের আওতায় আনা দরকার, না হলে এগুলো ভাই খুবই খারাপ। আমার খুব খারাপ লাগছে বীরকে নিয়ে এত বড় কথাবার্তা বলা। এই যে মুন্নি ম্যাডাম বলেন আর তাপস সাহেবই বলেন, তাদেরকে নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কেন আপনারা জানেন তারা কি করছে না করছে আকাম কুকাম, সেটা আপনারা ভালো করে জানেন। তাদের ইতিহাস আমি কোনো কিছু বলতে চাই না, এখানে তাদের বিষয় নিয়ে বলতে আসিনি, বলতে আসছি দুই বৌদিকে নিয়ে। তো দেখেন ভাই, দুই বৌদিকে নিয়ে যা খুশি বলেন, আমারও কোনো এইখানে মতামত করবে না। তবে একটা বিষয় মাথায় রাখবেন, ওইখানে শাকিব খানের ইজ্জত নিয়ে টান দিয়ে না। শাকিব খানকে নিয়ে কিভাবে আপনি ছোট করতেছেন আপনারা বুঝতে পারতেছেন? মানে আপনি তার বাচ্চাকে নিয়ে এই ধরনের একটা উক্তি দিবেন, সে বাবা হিসেবে কি চুপ করে থাকবে? থাকবে না। এটা যদি আপনার ছেলে হইতো, যদি আপনার কোনো ফ্যামিলির একটা অংশ হতো, তাহলে আপনি কি এভাবে বলতে পারতেন? তবে একটা কথাই বলি, ভালো মানুষ হিসেবে ভালো মাথা মস্তিষ্ক যাদের আছে তারা এসব কথাবার্তা কোনোভাবেই বলবে না, আমি আশা করি। তারা কারা? তারা হারুন আঙ্কেলের দলের পরের লোক। যাই হোক, একটা কথাই বলি সবার উদ্দেশ্যে, যে যেখানে আছেন ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন, আর হ্যাঁ এসব থেকে দূরে থাকবেন, এই মিথ্যাবাদ, এই আগ্রাসন, এই ফালতু বিষয় নিয়ে দূরে থাকবেন। আমরা একটা কথাই বলবো, যারা সাকিবিয়ান তারা শাকিব খানকে যাকে সাপোর্ট করে তাদেরকে আপনারা সাপোর্ট করা উচিত আমি মনে করি। আর হ্যাঁ, এইখানে কাউকে ছোট করে কারো মান সম্মান বড় হয় না, এটা কিন্তু সবাই ভালো জানেন। মানে একজন কাকে আমি যদি তাকে ছোট করি, আমি বড় সাজি, তাহলে এটা বড় না। আপনি যাদেরকে মানে আপনারা যাকে বড় হিসাবে প্রেজেন্ট করবেন সে হলো আসল বড়। দেখেন না ভাই সত্যর যা কিভাবে হয়, আর জোর করে কোনো কিছু সম্ভব না। জোর করে আপনারা তো দেখলেনই কত বড় দল রাতারাতি। ভাই এখন কথাবার্তা বলতে গেলে আসলে রাজনীতির কথাবার্তা চলে আসে, অটোমেটিক চলে আসে, আসলে মানে বলার কিছু নাই, আসলে উদাহরণ হয়ে গেছে ওই টিমটা, বুঝতেই পারেন। তো যাই হোক, এখন নতুন সিনেমা নিয়ে কথাবার্তা বলা উচিত আমি মনে করি। দুই বৌদিকে নতুনভাবে আবারও সিনেমা নিয়ে পোস্ট দেওয়া উচিত, এই আলতু ফালতু জিনিস পোস্ট না করা দরকার। এই যে ছোট বৌদির যে রিলস, অসাধারণ, হ্যাঁ ওনাকে অসাধারণ বলতে হবে। বর্তমান যে অবস্থা, তার রিলস থেকে শুরু করে তার পিক সবগুলো ওয়াও, তার বয়স ভালো, এক কথায় একটা কথা অ্যান্সার দিয়ে দিলাম, তার বয়স ভালো। আরে ভাই, বড় বৌদিরও কিন্তু একসময় বয়স ছিল, সেটা কি জানছিলেন? সেই সময় কিন্তু সেও কাঁপাইছে, যাই বলেন না কেন কাঁপাইছে, কাঁপাইছে, আবারও কাঁপাতে আস্তে আস্তে, যা ধৈর্য ধরেন। আর হ্যাঁ ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম।